হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদের একটি মনের আশা পূরণ হতে চলেছে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে Imo, WhatsApp, Viber, any kind of messenger call বা ভিডিও কল আপনি রেকর্ড করবেন কিভাবে। তো এই রেকর্ডিং এর মাধ্যমে কিন্তু আপনার দুই প্রান্তের সাউন্ডই আপনি খুব ভালোভাবে শুনতে পারবেন। মানে আপনি যে কথা বলবেন এবং অপর প্রান্ত থেকে যে কথা বলবে দুই পক্ষেরই সাউন্ড হচ্ছে খুব ভালোভাবে শোনা যাবে, সাথে অডিও তো আছেই। তো আজকে কিভাবে এই কাজটি করতে হয় ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে একটি লাইভ প্রুফ দেখাবো, দেন হচ্ছে ভিডিওটি শুরু করব। তো চলুন আমরা সরাসরি লাইভ প্রুফটা আপনাদেরকে দেখাই। তো আমি এখান থেকে মেসেঞ্জারে চলে যাব। তো আমি এখান থেকে সার্চ দিচ্ছি এমই মেসেঞ্জার। তো
মেসেঞ্জার থেকে আমি আমার ছোট ভাইকে একটা কল দিব। তো এইখান থেকে ভিডিও কল দিচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমি ওকে হচ্ছে এইখান থেকে ভিডিও কল দিয়েছি। তো ভিডিও কল দিলে এইখানে ও যদি রিসিভ করে তাহলে কিন্তু আপনার হচ্ছে যে এটা দেখা যাবে, ঠিক আছে? তো আমি অলরেডি কল দিছি। কি অবস্থা, কই আসলিস তুই?
হ্যাঁ বল। এই তো বাসায় ছিলাম।
ও আচ্ছা, আজকে দুপুরে কাজে গেছিলি?
হ্যাঁ, গেছিলাম। এখন কাজ কর।
ও আচ্ছা ঠিক আছে। আমি আসলে মূলত ওই যে একটা ভিডিও বানাইতেছিলাম, ওই ভিডিও শুটের জন্য তোরে ভিডিও কল দিছিলাম যে ভয়েসটা পারফেক্টলি আসে কিনা ওইটার জন্য। আচ্ছা ঠিক আছে, থাক তাহলে, পরে কথা হবে।
ও আচ্ছা।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
তো ভিউয়ার্স, আপনারা কিন্তু অলরেডি দেখলেন যে আমি ভিডিও কলে কথা বলেছি এবং সেটার কিন্তু একটা লাইভ প্রুফ দেখালাম আপনাদেরকে। তো এখন দেখাবো আসলে এই সেটিংসটি কিভাবে করতে হয়, যার মাধ্যমে আপনি আসলে খুব সহজেই একটি ভিডিও কলের রেকর্ডিং করতে পারবেন খুব সহজভাবে এবং দুই পক্ষেরই সাউন্ড খুব ভালোভাবে সেখানে শোনা যাবে। তো ইদানিং আমরা বাজার থেকে যে ফোনগুলো কিনি, স্মার্টফোন, সেগুলো কিন্তু অধিকাংশতেই একটি ফিচার দেওয়া থাকে, যেটি হচ্ছে আপনার স্ক্রিন রেকর্ডিং। তো স্ক্রিন রেকর্ডিং এর জন্য অ্যাডভান্স যে ফিচারওয়ালা ফোনগুলো এখন তো বর্তমান হচ্ছে অ্যান্ড্রয়েড থার্টিন, ফোরটিন বা ফিফটিনও বের হয়ে গেছে। তো আপনার হচ্ছে যে সেইগুলার মধ্যে এই ফিচারটা থাকে। তো এটা হচ্ছে, এটা অন করার জন্য মানে আপনাকে ফার্স্টেই যেটা করতে হবে, আপনি উপর থেকে নিচের দিকে স্ক্রল করে এই ড্যাশবোর্ডটা আনবেন। এখানে এই প্যানেলটাতে আপনার এই যে স্ক্রিন রেকর্ডিং নামে একটা অপশন আছে, এই স্ক্রিন রেকর্ডিংটা ক্লিক করে দিতে হবে ফার্স্ট অফ অল আপনাকে। তো এটা ক্লিক করার পরে এখানে দেখেন যে আপনার এখানে কিন্তু আপনার হচ্ছে রেকর্ডিং সিস্টেম সাউন্ড এটা অফ থাকবে, এটাকে কিন্তু আপনার অন করে দিতে হবে। এবং হচ্ছে রেকর্ডিং আপনার হচ্ছে যে মাইক্রোফোন সাউন্ড, এই দুইটা জিনিস কিন্তু আপনাকে অবশ্যই অন করে দিতে হবে। যদি আপনি এই দুইটা জিনিস অন করে দেন তাহলে আপনি যাকে ভিডিও কল দিবেন বা হচ্ছে এই দুইটা জিনিস অন করে ভিডিওটা ওপেন করে, মানে স্ক্রিন রেকর্ডিংটা ওপেন করে যাকেই আপনি কল দিবেন, খুব সহজভাবেই তার যেই ভিডিও কলটি আছে সেটি কিন্তু খুব সহজভাবে রেকর্ডিং হবে এবং আপনি কিন্তু তার সাউন্ডও শুনতে পাবেন এবং সাথে আপনার সাউন্ডটিও এখানে রেকর্ড হবে। তো এইভাবেই মূলত আপনাকে কিন্তু রেকর্ডটা করতে হবে। এইভাবে যদি রেকর্ডিং করেন আপনি any kind of messenger call আপনি কিন্তু খুব সহজেই রেকর্ডিং করে নিতে পারবেন। তো এই ছিল টিউটোরিয়াল। যদি ভিডিওটি দ্বারা উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।